শুভ।
Guys, welcome to my channel and welcome to another new vlog. তো আজকে বহুত দিন বহুত দিন পর এই লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে সামনে আসা, কারণ বিগত প্রচুর সমস্যা, প্রচুর ঝামেলার মাঝখান থেকে উঠে এসে এটুকুনি ভিডিও করতে পারছি ঠাকুরের আশীর্বাদে, এটাই মানে বলবো খুব ভালো কথা। তো যাই হোক, বেশি বকবক করবো না আজকে, যেটুকুনি পয়েন্টের কথা সেটাই তোমাদের সাথে বলবো। এখন ঘরে অনেকেই প্রায় ঘুমিয়ে রয়েছে, তাই এখন কথা বলতে পারছি না খুব একটা, আমার কথা পৌঁছাচ্ছে কিনাও জানি না। তবে এখন বাজছে হলো, so phone switch off guys, আইফোনটাই switch off হয়ে পড়ে আছে। তো যাই হোক, এখন বাজছে হচ্ছে 6:57, তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা আমাদের এক্সট্রা যে ফোনটা রয়েছে, মানে স্কুলের বা কলেজের পড়া টড়ার জন্য লাগে সেই ফোনটা। আর ভাইয়ের আইফোন রাত্রেবেলা রেখে ঘুমিয়েছে, সুইচ অফ হয়ে পড়ে আছে, এই দেখো সুইচ অফ। তো যাই হোক গাইস, চলো বেশি বকবক তো করবো না। আজকে হচ্ছে 12ই এপ্রিল শনিবার, এখন বাজে 6:57, তোমাদের বললামই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে শেয়ার করা তার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমাদের সবাই আমরা জানি Hanuman jayanti, মানে শ্রী কী বলে ওটাকে, বজরংবলী ঠাকুরের জন্মদিন আর কি, Hanuman jayanti. তো যাই হোক, সেই ক্ষেত্রে আজকে আমাদের বাড়িতে একটু বড় করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে জানি না কতটা কি বড়, বাট যেটুকুনি করছি ভগবান স্বয়ং আশীর্বাদ করেছে বলেই করতে পারছি। তো চলো তোমাদের সবটা একবার শেয়ার করবো, বাট নিচে যে প্যান্ডেল হয়ে গেছে সেটা শেয়ার করতে পারবো না, কারণ সেখানেতে এখন আমি যেতে পারছি না, এখনও ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়নি। বাট এই ঘরে যে পুজোর কাজ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর পরে আবার নিচে যখন যাবো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, এর সঙ্গে থাকো। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। গাইস, তখন আমি ঘুম থেকে উঠে দেখলাম যে সমস্ত কাজ এদিকে মুটমুট হয়েই গেছে। তো তারপরে মা আমাকে বলছিল তুই কেন দাঁড়িয়ে আছিস, তোর যা যা কাজ দিয়েছি সেগুলোও করে ফেল। তো আমি ততক্ষণে মানে এদের কাজ করার সময়ের মধ্যেই স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। অ্যান্ড then একদম রেডি সেডি হয়ে এবার চলে এসেছি আমার ঘরে। জাস্ট ফোনটাকে চার্জে দেবো, যেহেতু ব্যাটারি খুব লো ছিল, চার্জে দেবো অ্যান্ড then আমার কাজ করা শুরু করবো। তো এখানে আমি দেখো মায়ের ফোনে টাইম ল্যাপসে বসিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমার কাজ দিয়েছিল মা, এই ঘরটার মধ্যে সমস্ত ফুলের যে মানে কাজগুলো হয়েছিল। পুজোও এখানেই হয়েছিল এই ঘরে, তোমরা তো দেখতেই পারলে। তাই জন্য মা আমাকে বলেছিল এখানে হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেট করতে, তো আমি সেটাই করছিলাম। আর বাবা মাঝপথে এসে ক্যামেরার মধ্যে দাঁড়িয়ে গেছে, এটা আমি পরে দেখতে পাই। তো যাই হোক, এখানে কোনো ব্যাপার না, আমি এখানে সমস্তটা ঠিক করে নিই। তারপরে এবার আমি চলে যাই নিচে। তো নিচে গিয়ে আর হয় না, কারণ নিচে টাইম ল্যাপসে বাবাকে ডাকতে ডাকতেই টাইম ল্যাপস ওভার হয়ে যায়। আর তারপরে যখন এটা করেছি, এখানে কী টাইম ল্যাপস হয়েছে আমি জানি না, মার ফোনে এরকম কেন হলো। তো যাই হোক, ওপরে এসে দেখলাম মা ঠাকুর ফাকুর সব নিয়ে চলে এসেছে, প্লাস এদিকে ঠাকুরকে সব মালা ফালা সব পরিয়েও ফেলেছে। আর ওদিকে মামি ভোগ রান্না করছে, আর ওদিকে আমার এক দিদা কাজকর্ম করছে। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছুই গুছানো হয়ে গেছে ঠাকুরের। তো তারপরে ফুল দিয়েও সাজানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কী আর বলবো। তোমরা ততক্ষণ একটু সিনেমাটিক শট দেখে নাও।
श्री गुरु चरण सरोज रज, निज मन मुकुर सुधारी। बरनउँ रघुबर बिमल जसु, जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके, सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि, हरहु कलेस विकार।
हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजै, कांधे मूंज जनेऊ साजै। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर।
विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर।
प्रभु चरित सुनबे को रसिया, प्रभु चरित सुनबे को रसिया, राम लखन सीता मन बसिया।
सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजै, कांधे मूंज जनेऊ साजै। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। जय।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महा।
এই যজ্ঞটা হয়ে যাওয়ার পর আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। অ্যান্ড তারপরে আমরা সকলেই যেহেতু উপোস করেছিলাম, তো সকলেই আমরা খেতে চলে গেছিলাম। আর আমার ডান দিকে যাকে দেখতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড হয়। ও আমার বাড়িতে এসেছিলো এই পুজোর দিন, আমার সাথে সমস্ত কিছু কাজ করেছে, সমস্ত রকমভাবে আমার ফ্যামিলির সাথে মিশে ছিল, কোনো সমস্যাই হয় না। ও যে আমার কতটা ভালো ফ্রেন্ড। তারপরে আমরা যে যার মতো উপরে সব চলে আসি, এসে একটুখানি রেস্ট নিই, তারপরে নিচে গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিই। দেন আমাদের কীর্তনের সমস্ত লোকজন চলে আসে। আর এখানে হচ্ছে ওনাদের যে মেন কীর্তনের যে মেন প্রভুজি ছিল, তাকে আর কি বাবা মালা পরাতে গেছিলো, যেহেতু ওনাকে ডেকেছিল যে মালা পরানোর জন্য, আর বাবাকেই পরাতে হবে। তারপরে হচ্ছে এখানে এই ভিডিওটা আমি করিনি, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে লম্বা লম্বিভাবে ভিডিওটা করা হয়েছে। এটা আমার দাদু করেছিল যখন লোকজন খাচ্ছিল, কারণ ওই টাইমে নিচে যাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না। আমার হঠাৎ করেই মানে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। সারাদিনে একটু কাজকর্মের মানে পরে আর কি যেটা হয়, তোমরা সবাই তো বুঝতেই পারছো। আমার দাদু সবার কাছে গিয়ে এক এক করে রিভিউ নিচ্ছিল, খাবার কেমন হয়েছে, এটা সেটা, কোনটা ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে, সবটা বলো। তো সবটা তো আর ভিডিওতে দেওয়া পসিবল না, তাই তোমাদেরকে আমি ভয়েস ওভারেই দিয়ে দিচ্ছি।
আর এখানে প্রত্যেকটা মানুষ যারা যারা খেয়েছেন সবাই বলে গেছেন যে এরকম রান্না খুব কম জায়গাতেই হয়, এত সুন্দর আমাদের রান্নাটা হয়েছিল, প্লাস খাবারগুলো হয়েছিল। তো যাই হোক চলো, এরপরে আমি আর কোনো ক্লিপস নিতে পারিনি, কারণ তারপরে সব লোক গেলে পরে আমি আমার ফ্রেন্ডরা খেতে বসি। অ্যান্ড অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টার কাছাকাছি। তারপরে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে উঠে খেয়ে টেয়ে আস্তে আস্তে সমস্ত কাজকর্ম আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, তাই এসেই শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো যাই হোক চলো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডে সকালবেলা। ও হাই গাইস, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি ঘুম থেকে ওঠার পর হচ্ছে এরকম স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম। অ্যান্ড then এখানে হচ্ছিলো যেহেতু পরের দিন নীলের উপোস ছিল, তো সেখানে মারা অঞ্জলি দিচ্ছিলো, তো আমিও রেডি হয়ে গেছিলাম স্নান ফান করে এসে। আমিও একটুখানি যেহেতু উপোস করাই ছিলাম, সবে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে এসেছি, তো তাই জন্য আমি হচ্ছে ঠাকুরকে একেবারে মারা জল দিচ্ছিলো বলে আমিও জল টল ঢেলে নিলাম। তো যাই হোক না কেন, এবার এই যে আমি জলটা ঢালছি, এটা হচ্ছে পুরো টাইম ল্যাপসে ছিল। তো তারপরে সমস্ত ঠাকুরের অঞ্জলি সবটা কিছু হয়েছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি। সেটা পুরোটাই হয়েছে এই টাইম ল্যাপসের ভেতরে, কারণ অত বড় ভিডিও তো পসিবল না। তারপরে হচ্ছিলো এখানে আরতিটা, যেটা আর কি মেন জিনিস, সব থেকে বড় জিনিস ঠাকুরদের জন্য। তো তারপরে এইভাবেই আজকে দিনটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট।